নিবেদন। রবি মানেই রবীন্দ্রনাথ, রবি মানেই সূর্য, রবি কবি বুক বেদিতে বাজান বিজয় তুর্য। রবি মানেই রবীন্দ্রনাথ, রবি ফসল শস্য, রবি কবির নামে সারা বিশ্ববাসী বর্ষ। রবি মানেই রবীন্দ্রনাথ, রবি ছুটির দিনটা, রবি কবির নামে হৃদয় নাচে তা ধিন ধিন তা। রবি মানেই রবীন্দ্রনাথ, রবি নদীর নামটি, রবি কবির নেই তুলনা, যায় দেওয়া তার নাম কি? রবি মানেই রবীন্দ্রনাথ, উথাল পাথাল মন যে, রবির কিরণ ছড়িয়ে পড়ুক শহর গ্রামগঞ্জে। রবি মানেই রবীন্দ্রনাথ, জন্মজোড়া সাক্ষ্য তাই, দুঃখে সুখে সবাই বুকে কবির ছবি আঁকো ভাই। নমস্কার।